বঙ্গবন্ধু শেখ হাসিনা তার জীবনের সবকিছু তিনি বাংলার মানুষের জন্য তার পিতার মতো বিলিয়ে দিয়েছেন। বঙ্গবন্ধু তেরো বছর জেলে ছিল এবং বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠার প্রশ্নে তিনি বীর পুরুষের মতো ঘাতকদের বুলেটের সামনে দিয়ে নিজের জীবন তিনি আত্মাহুতি দিয়েছেন, কিন্তু কখনো তিনি আপোষ করেন নাই। তার কন্যা শেখ হাসিনাও তার পিতার মতো সাহসী। তিনি এই দেশি বিদেশি কত ষড়যন্ত্র জাতীয় নির্বাচনের পূর্বে আমরা দেখেছি, তিনি বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার প্রশ্নে তিনি তার পিতার মতো তিনি আপোষহীন ছিলেন বলেই বাংলাদেশ আওয়ামী লীগ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে পুনরায় জনগণের ম্যান্ডেট নিয়ে আজকে বাংলার মানুষকে সেবা দেওয়ার সুযোগ পেয়েছে। তিনি তার জীবনে সবকিছু বিলিয়ে দিয়েছেন পিতার মতো আমাদের নেত্রী। এখন আমাদের দায়িত্ব হচ্ছে ঐক্যবদ্ধ থেকে, সুশৃঙ্খল থেকে শেখ হাসিনাকে, আমাদের প্রিয় নেত্রীকে প্রতিদান দেয়া। আমরা প্রতিদান কিভাবে দিতে পারি? আমরা যদি ঐক্যবদ্ধ থাকি। বঙ্গবন্ধুর আদর্শ আজ রাষ্ট্রীয় জীবনে পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে, মহান মুক্তিযুদ্ধের চেতনা পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। আমরা চাই না আগামীতে এই ধরনের বঙ্গবন্ধুর খুনি চক্র, যুদ্ধাপরাধী, জামাত, বিএনপি এরা পুনরায় ক্ষমতায় এসে সেই বঙ্গবন্ধুর আদর্শ থেকে বাংলাদেশে বিচ্যুত করুক। আমরা চাই কিনা বলেন? তাহলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমাদের ঐক্যবদ্ধ থাকার শপথ নিতে হবে, আমাদের সংগঠনকে শক্তিশালী করতে হবে। বঙ্গবন্ধু শেখ হাসিনা সতেরোই মে উনিশশো একাশি সালে ফিরে এসে বলেছিলেন যে আমি পিতা, মাতা, ভাই, আমার ছোট ভাই রাসেল সবাইকে আমি হারিয়েছি। আমি সবাইকে হারিয়ে বাংলার জনগণের মাঝে আমি আমার পিতা, মাতা, ভাইকে আমি ফিরে পেতে চাই এবং তার জন্য যদি আমি জীবন দিতে হয় আমি পিতার মতো প্রস্তুত, কিন্তু বঙ্গবন্ধুর আদর্শ প্রতিষ্ঠার প্রশ্নে আমি কোনো আপোষ করব না। তিনি তার কথা রেখেছেন। এখন আমাদের কথা রাখার পালা। তিনি যে তার জীবন উৎসর্গ করেছেন তার পিতার মতো বাংলার জনগণের জন্য, আমরা যদি বঙ্গবন্ধুর লেগাসি, শেখ হাসিনার উত্তরাধিকার যে আদর্শ, সেটা যদি আমরা ধরে রাখতে চাই তাহলে বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে এবং মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধুর আদর্শের প্রশ্নে বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে। তবেই বঙ্গবন্ধুর আদর্শ নিরাপদ থাকবে, বাংলাদেশ নিরাপদ থাকবে। এবং যে প্রতিশ্রুতি, যে প্রতিজ্ঞা শেখ হাসিনা করেছেন যে আমরা দুই হাজার একচল্লিশ সালের মধ্যে একটি সমৃদ্ধ উন্নত বাংলাদেশ আমরা পরিণত করব, সেটি বাস্তবায়ন করা সম্ভব হবে।